সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেলে ভিডিওতে দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। তো আজকে আপনারা জানিয়ে দেবো ফরিদপুর জেলা কাগদি বাজারে পেঁয়াজ দর কত আছে। তো আজকে ভালো মানের পেঁয়াজ যেটা সেটা কাগদি বাজারে বিক্রি হচ্ছে 3600 টাকা করে মন, যেটা মাঝারি সাইজের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 3400 টাকা করে মন, যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 3200 টাকা করে মন। আবার জানিয়ে দিচ্ছি বাজার দর। এটা ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 3600 টাকা করে মন, এবং যেটা মিডিয়াম সাইজের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 3400 টাকা করে মন, এবং যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 3200 টাকা করে মন। তো আপনার নিজের জেলায় পেঁয়াজ দর কত আছে কমেন্ট বক্সে জানিয়ে দিন, এবং কে কোন জেলা থেকে আছেন জানাতে ভুলবেন না। লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন, এবং যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। এবং পেঁয়াজের দাম সামনে আরও বাড়বে, বাংলাদেশের পেঁয়াজ সংকট। তো পেঁয়াজের আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলের পাশেই থাকুন সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সবাইকে।